আপনারা জানেন গতকালকে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে এক প্রকার হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে। যেই জায়গায় জেলার মূল্যবান নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ কারো কোনো প্রকার পরামর্শ নেওয়া হয় নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, হয়তো বিভিন্ন কারণে আমরা আপনাদের মিডিয়ায় সম্মুখপানে আমরা আসি নাই। দুই হাজার আঠারো সাল থেকে, এটি কাগজটি দাও, আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম কইরা এই পর্যন্ত আসা ভাই। আজকে এই রাজনৈতিক দলের রাজনীতি করে এগারোটা চলে মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন সহ্য করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস দুই হাজার আঠারো সালের পহেলা জুলাই আমি এবং রাশেদ খান ভাসানটেক থানায় নির্মমভাবে হামলার শিকার হয়েছি এবং গ্রেফতার হয়েছি, রিমান্ডে ছিলাম। এত ত্যাগী নেতা, মুগ্ধা বলেন ত্যাগী নেতা, মানে কাজের সময় sky versus land land difference between two thinking, এগুলা করলে তো হবে না। আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনাদের কয়েকটা বিষয় আমি হয়তো এনশিওর করেছি, এটা দেখানোর জন্য আমি বলছি। এই যে ভাসানটেক থানায় হাম গ্রেফতার রাশেদ খান এবং আমরা এই যে গ্রেফতার হইলাম, কারাগারে ছিলাম, হাজিরা দিতে দিতে জীবন শেষ, মুক্তিযোদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে মাইর খাইলাম, ঢাকা মেডিকেলে ছিলাম। সুতরাং বিভিন্ন জায়গায় যখন কেউ ছিল না, আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম করে প্রতিষ্ঠাকালীন যে ছাত্র অধিকার, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা ছিলাম, সেই সময় থেকে আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত আসছি। এখন দেখি মনে করেন মন গড়া কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তকে আমরা তীব্রভাবে নিন্দা প্রতিবাদ জানাই। আমার কথা ফাইনাল, আমার কথা সরাসরি ফাইনাল। এইখানে ট্রাক হচ্ছে পবিত্র প্রতীক, যার জন্য জীবন যৌবন দিয়ে এই পর্যন্ত এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেরিয়ার বিসর্জন দিছি। আমি শুধু না, সারা দেশের তৃণমূলে বহু ত্যাগী নেতৃবৃন্দ রয়েছে, তারাও বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। আমরা পানির মতো পরিষ্কার করে বলতে চাই, যেই সংগঠন, যেই দেশে, যেই দলে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয় না, ত্যাগের মূল্যায়ন করা হয় না, গুণের কদর করা হয় না, সেই সংগঠনে কখনো গুণী মানুষ জন্মাতে পারে না। মনোনয়ন বাণিজ্যের বিষয়টা আমি বলছি, বাণিজ্য বলতে কি, সেটা অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে হতে পারে। আমরা গরিব দল, মনে করেন ডোনেশন দিছে, আমি তারা না দিয়ে পারতেছি না, that means one kind of মনোনয়ন বাণিজ্য। সেই জায়গাগুলোতে বেরিয়ে আসতে হবে ভাই। রাজশাহীর তারিকুল মনে করেন হাতির পেটা খাইছে, সে যদি চায়, এত নির্যাতন হয়েছে, আপনাকে দেখতে হবে না পার্টি? সারা দেশের এত নেতৃবৃন্দ নির্যাতিত হইলো, নিপীড়িত হইলো, আমি যোদ্ধা মধ্যে কোদ্দাকে ধরে আইন না, আমার ডোনেশন দিলে পার্টি চালাতে ডোনেশন লাগবে, কিন্তু মাথাকে বিক্রি করা যাবে না, দলকে বিক্রি করা যাবে না, সেটা মাথায় রেখে গণ অধিকার পরিষদকে প্রতিষ্ঠা করতে হবে। গাজীপুরের মহানগরের দুইয়ের আমি অধিবাসী, আমার এনআইডি কার্ড আমি হয়তো অনলাইনে তুলে আপনার বলে দেখাইতে পারবো। সেই জায়গায় মন গড়া বক্তব্য, একটু পরে বলে পাগল, একটু বলে সে নাগরিক না, আর ওইখানে যে প্রার্থী দিয়েছে ওনার এডুকেশনাল কোয়ালিটি নিয়ে আমি বলতে চাই না। একটা নেতাকর্মীর সাথে সিঙ্গেল কোনোদিন যোগাযোগ নাই, কারোর সাথে কোনোদিন কথা বলে নাই। কালকে বিরুদ্ধে বিক্ষোভ বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে, কই সুখের মিছিল তো দেখলাম না। তো এই ধরনের অপকর্ম করে যদি দেওয়া হয়, ভাই দলটারে তো ভালোবাসি, মনে ধারণ করি, সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ করতেছি। আর যদি ট্রাক প্রতীককে এই ধরনের ফালতু লোকের কাছে দিয়া কলঙ্কিত করা হয়, সেই জায়গায় মনে করেন খারাপ মাইর হবে, কোনো ছাড় নাই, কারণ ট্রাককে প্রতিষ্ঠা করতে হবে।